হ্যালো ভিউয়ার্স, যে সকল মাছ চাষি ভাই ভালো মানের মাছের পোনা খুঁজতেছেন বা অনেক খামারি ভাই আছেন যারা দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করছেন কিন্তু ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে না পারার কারণে মাছ চাষ করে সফলতা পাচ্ছেন না, তো তাদের জন্য মূলত আজকের আমাদের এই ভিডিওটি। তো মাছ চাষের মূল মন্ত্রই হচ্ছে সঠিক পদ্ধতিতে চাষ করা এবং ভালো মানের মাছের পোনা চাষে দেওয়া। তো তার জন্য আজকে আমাদের এই ভিডিওতে বেশ কয়েক প্রজাতির মাছ নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে দেশি টেংরা মাছের পোনা, অন্যতম আপনার সোনালী রুই মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, ব্ল্যাক কাপ বা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। অনেক খামারি ভাই আছে যারা পুকুরে মাছ চাষ করে এককভাবে বা মিশ্রভাবে, তাদের পুকুরে দেখা যায় শামুক থাকে। তো শামুক থাকলে দেখা যায় একটা বিষয় যে প্রাকৃতিক খাবার তৈরিতে কিন্তু বাধা থাকে শামুক থাকার ফলে। তো সেই সমস্ত শামুক কিন্তু আপনি কিন্তু ন্যাচারাল উপায়ে পুকুর থেকে নিধন করতে পারেন ব্ল্যাক কাপ মাছ ছাড়লে। তো ব্ল্যাক কাপ কিন্তু শামুক খেকু এক বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত বড় হয়। তো ব্ল্যাক কাপ মাছ ছাড়লে কিন্তু একদিকে যেমন ব্ল্যাক কাপ মাছও বড় হয়ে যাবে, অন্যদিকে আপনার পুকুরের শামুকের উপস্থিতিও কমে যাবে। তো সেই রকম দেখা যায় অনেক মাছ চাষি আছে যারা তেলাপিয়া মাছ চাষ করে থাকেন বা দেখা যায় তিন থেকে চার মাস পরে তেলাপিয়া মাছের বাচ্চা দিয়ে ফেলে। এটা দেশি তেলাপিয়া। তো আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে হবে, যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি। তো এই তেলাপিয়া আপনি চার মাস সময় চাষ করলে কিন্তু বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করে তুলতে পারবেন। তো আজকে ভিডিওটি যে মাছগুলো দেখাচ্ছি এগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। এগুলো আমরা পাইকারিভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পিস হিসেবে বিক্রয় করে থাকি। তো যারা আজকের ভিডিওটি দেখছেন বা এই জাতের মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, লাল রুই, দেশি টেংরা বা ইত্যাদি মাছের পোনা, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।